ধরুন আপনি ট্রেন ধরবেন বলে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছেন, ট্রেন এলো, কিন্তু এরপর আপনি যা দেখলেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারছেন না। স্টিম ইঞ্জিনটা তো আকাশে উড়ছে, আর ট্রেনের মধ্যে লোক কোথায়? মানুষের বদলে ট্রেনের যাত্রী তো জিরাফ। স্টেশনে এসটিডি বুথ, গাড়ি, সিগন্যাল, টাইম টেবিল সবই বড় অদ্ভুত। এরকমটা আবার হয় নাকি? কিন্তু চোখে তো দেখছেন তাই। নিজেকে চিমটি কেটে দেখলেন আপনি দৈনন্দিন পারিপার্শ্বিক জগতেই আছেন নাকি স্বপ্ন দেখছেন? এই অদ্ভুত স্টেশনের প্ল্যাটফর্ম আবার দুর্গাপুজো হচ্ছে সেখানে। সব মিলিয়ে এক স্বপ্নের অবাস্তব কল্পনার জগৎ। তবে অবাস্তব না বলে বলতে হয় অধিবাস্তব, ইংরেজিতে যাকে বলে সুর রিয়ালিজম। রং তুলে এবং অন্যান্য নানা উপাদানে ফুটিয়ে তোলা এক জগৎ যা সম্পূর্ণ কল্পনা নির্ভর। মনোবিদেরা বলেন, আমরা আমাদের মনের অবচেতন বা সাবকনসিয়াস স্তরে বিভিন্ন কল্পনা করি, সেই সব কল্পনা অধিকাংশই অবাস্তব। এখানে শিল্পী সেই অবাস্তব কল্পনা জগৎকেই তুলে ধরতে চেয়েছেন নিজস্ব শিল্পী শৈলীর মাধ্যমে। সুর রিয়ালিজম বা অধিবাস্তবতাই সেই কল্পনা জগতের একমাত্র পাথেয়। আর এটাই এবছর বেলেঘাটা সন্ধানীর দুর্গাপুজোর থিম, প্ল্যাটফর্ম 1/3। একেবারেই নতুন থিম, ভীষণই আকর্ষণীয় নিঃসন্দেহে। মা দুর্গা এখানে এক অধিবাস্তব কল্পনাময় জগতের অধিষ্ঠাত্রী দেবী। আর এই অনন্য সাধারণ থিম দিয়েই এবারের দুর্গাপুজোর চমক দিতে চলেছে বেলেঘাটা সন্ধানী।
এবারে বেলেঘাটা সন্ধানীর ভাবনা আমি রেখেছি একটা প্ল্যাটফর্ম নম্বর 1/3। প্ল্যাটফর্মের নাম্বার তো 1 2 3 হয়, মানে এক তৃতীয়াংশ তো হয় না, মানে একটা কাল্পনিক জায়গা থেকে কাজটা। তো সেটা আমরা বাস্তবে যেভাবে প্ল্যাটফর্মকে দেখি, সেখানে কল্পনা সংমিশ্রণটা কীভাবে হয়েছে সেটাই আমি এখানে তুলে ধরছি। সেই জন্য নাম দিয়েছি প্ল্যাটফর্ম নম্বর 1/3।
থিমের নামটা অন্য ছিল, হঠাৎ করে চেঞ্জ হবে।
থিমের নামটা একটা কাল্পনিক নাম ছিল মন গড়া। তো সেখান থেকে রিলেশন নিয়েই দর্শকদের কাছে খুব আরও ভালোভাবে কানেক্ট করানোর জন্য, দর্শকরা যাতে খুব তাড়াতাড়ি রিলেট করতে পারে সাবজেক্টের সাথে, সেই জন্য নামটা আরও একটু স্পেসিফিক করে দিলাম।
এরকম একটা আবহ, সবার মন খারাপ, সবাই বলছে উৎসব বন্ধ থাকুক, আপনি কি বলবেন?
হ্যাঁ, এইরকম একটা আবহাওয়া মন খারাপ, এটা তো সত্যিই একটা দুর্ভাগ্যজনক ব্যাপার। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে থেকে বলবো, এই কাজের সাথে তো এটা রিলেশন নেই। তো আমরা চাইবো না কখনোই এরকম ঘটনা ঘটুক। এবং এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, এই দুর্গাপূজার প্ল্যাটফর্মে দাঁড়িয়েও কিন্তু আমাদের ওই আবেদনটা, স্পেশালি আমার বা আমার সাথে সাথে জনসাধারণের আবেদন কিন্তু পরিবর্তন হচ্ছে না। আমাদের কিন্তু এই বিচারটা চাই চাই, সেটা যে কোনো মূল্যেই হোক না কেন বিচারটা কিন্তু আমাদের চাই। এইরকম মন খারাপের আবহাওয়াতেও আমরা দুর্গাপুজোটা আমার বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেখানে একটুও যদি রিল্যাক্সেশন দেওয়া যায়, মানুষের মনে যদি একটু কয়েকদিনের জন্য যদি ওই অনুভূতি থেকে বার করে নিয়ে আসা যায়, সেটা একটু চেষ্টা করে দেখতে পারি। এর বেশি কিছু বলতে পারবো না, কিন্তু এই প্ল্যাটফর্মটা থেকে দাঁড়িয়ে বলবো যে মানুষ যেন ওটা না ভুলে যায়।
আমাদের।
ভাবনা তো এবার আমাদের ভাবা 1/3, প্ল্যাটফর্ম নাম্বার 1/3। এটার নামের মধ্যে দিয়ে একটা মানুষের মধ্যে একটা কৌতূহল জাগবে, 1/3 প্ল্যাটফর্ম এটা কী ধরনের। এই ভাবনাটা যদি আপনাকে ভাবতে হয় এবং তার ভাবনার পিছনে যে ইতিহাসটা, সেটা বেলেঘাটার সন্ধানীতে আসতে হবে। এবং সন্ধানীতে আসলে দেখতে পাবেন যে একটা যে আমরা যে ইমাজিনেশন, যেটা আমাদের কল্পনার ভাবি, আমরা মানুষ তো কল্পনায় ভেসে থাকে, সেই কল্পনার জগৎটা যে কিভাবে তৈরি হয়, শুধু আমরা না, জীব জন্তু পশু পাখি সবাই কল্পনার জগতে ভাসে। সেই কিছু নিদর্শন আমাদের শিল্পী সোমনাথ দুলি এখানে রেখেছেন। আশা করি এবার বেলেঘাটার সন্ধানীতে যারা আসবেন তারা সত্যিই একটা কল্পনার জগতে চলে যেতে পারবেন।
Bureau report, Channel 10।